কাকা, বাড়ি পেয়ে কেমন লাগছে? বাড়ি পেয়ে কেমন লাগছে? বাড়ি পেয়ে কেমন লাগছে? আমরা না মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান।
আপনাদের আশীর্বাদ।
মুখ্যমন্ত্রীর আশীর্বাদ।
না, না, আমার সামনে আপনি আছেন।
বাংলার বাড়ি প্রকল্পের চেক উপভোক্তাদের হাতে তুলে দিলেন বহরমপুরের বিডিও। এদিন দুপুরে বহরমপুর ব্লক অফিসের কনফারেন্স উপভোক্তাদের হাতে দ্বিতীয় কিস্তির টাকার চেক তুলে দিলেন বিডিও অমরজ্যোতি সরকার। এদিন বিডিও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের শুভ উদ্বোধন করেন। অনুরূপভাবে আমাদের বহরমপুর ব্লকের 17টি গ্রাম পঞ্চায়েতে এই অনুষ্ঠান চলছে। বহরমপুর ব্লকের 7425 জনের হাতে এই চেক তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন ব্লক অফিস থেকে বাংলার বাড়ি প্রকল্পের একটি ট্যাবলোর শুভ উদ্বোধন করেন বিডিও অমরজ্যোতি সরকার।
আমরা আজকে বাংলার বাড়ি প্রকল্পের যে শুভ উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী সিঙ্গুর থেকে করছেন, আমরা সেই একই সময় আমরা আমাদের ব্লকেও এটা শুভ উদ্বোধন আজ সূচিত করলাম। আমাদের ব্লকের অন্তর্গত 17টা গ্রাম পঞ্চায়েতে একসাথে অনুষ্ঠান হয়েছে। সেখানে সব বেনিফিশিয়ারিদের বা উপভোক্তাদের ডাকা হয়েছে এবং তাদেরকেও শুভেচ্ছা বার্তা এবং তাদেরকেও আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা সেটা প্রদান করেছি। এবং আজকে আমরা ব্লক থেকে অনুরূপ একটা ভাবে একটা প্রোগ্রাম করলাম। সেখানে আমরা এখানে চারজন বেনিফিশিয়ারিকে ডেকেছিলাম, তাদের হাতে আমরা শুভেচ্ছা বার্তা তুলে দিলাম। আমাদের টোটাল বহরমপুর ব্লকে টোটাল আমরা 7425 জন উপভোক্তাকে আজকে একই সাথে একই দিনে টাকা ঢোকাচ্ছি এবং টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেটা সম্পন্ন অলরেডি হয়ে গেছে এবং ট্রেজারির মাধ্যমে ম্যান্ডেট ক্রিয়েট করে অলরেডি সেটা পাঠানো হয়ে গেছে। সেটা হয়তো আজকে রাত্রের মধ্যে সবার অ্যাকাউন্টে একসাথে ঢুকবে এবং আজকের মধ্যে একদিনই কিন্তু সব উপভোক্তা 7425 জনকে আমরা টাকা ঢুকিয়ে দেবো এবং আর যে কিছু বাকি থাকবে তাদের টাকাটাও আমরা এক সপ্তাহের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে 100% আমাদের কভারেজ হয়ে যাবে প্রথম কিস্তি টাকাটা।
মানে কোন জিপিতে সবচেয়ে বেশি আছে সেটা কি মানে জানা আছে?
আমাদের এখানে একটা জিপি যে বিন্যাসটা আমাদের কাছে রয়েছে, সেখানে আমরা এখন এই মুহূর্তে যে আমাদের কাছে সংখ্যা রয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে দৌলতাবাদ জিপিতে প্রায় হাজার খানেক, 1000 জনের কাছাকাছি আছেন। সেটাই এখন সর্বাধিক আমাদের সব জিপিকে ধরলে।